Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বেগুনের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে যেরকম ভালো লাগবে, রুটি দিয়ে খেতেও কিন্তু সেরকমই ভালো লাগবে। একদম অন্যরকম একটা বেগুনের রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা কিন্তু বেশ লম্বা, আর বেগুনটা আমি এখানে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর বেগুনটা আমি গোল গোল করে কেটে নেব। বেগুনের এই রেসিপিটা একদিন বানিয়ে খেলে পরে কিন্তু আবারও মনে হবে বারবার বানিয়ে খাই, এতটাই খেতে ভালো হয়। বন্ধুরা, আমি এখানে বেগুনটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আর কাটার সময় দেখবেন যাতে খুব পাতলা না হয়, আবার খুব বেশি মোটা না হয়। রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বেগুনগুলো গোল করে কেটে নেওয়ার পর আমি ছুরি দিয়ে এইভাবে কিন্তু একটু করে কাট লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, সব মশলাগুলো কিন্তু বেগুনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। এবার আমি বেগুনগুলোকে আবারও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে আমি একটা বড় প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোর উপরে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আমি এখানে সামান্য হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ মাখিয়ে বেগুনগুলোকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনারা ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটা কত সুন্দর খেতে হয়। বেগুনগুলোকে খুব ভালো করে আমার নুন মাখানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে রেখে দেব। আর এদিকে একটা আমি মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দেব। এখানে আমি একটা বেগুনের পরিমাণ অনুযায়ী ধনেপাতা ব্যবহার করছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কারি পাতা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, কারণ এই লঙ্কাগুলোতে কিন্তু ভীষণ ঝাল। আর দিয়ে দিলাম 8 থেকে 10 কোয়া রসুন। এবার আমি দিয়ে দেব লেবুর রস। একটা লেবুর আমি অর্ধেকটা পরিমাণে কেটে নিয়ে এখানে লেবুর রসটা দিয়ে দেব। এই রান্নায় মেন উপকরণ হলো এই লেবুর রস। সম্পূর্ণ লেবুর রসটা কিন্তু আমি এখানে চেপে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি একটা ভালো ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবার আমি সব বেগুনগুলো এক একে দিয়ে দেব।
সব বেগুনগুলো দেওয়া হয়ে গেলে আমি 4 থেকে 5 মিনিট বেগুনগুলো ভালো করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে বেগুনগুলো তো একদম নরম না হয়ে যায়, তাহলে কিন্তু পরে যখন রান্নাটা করা হবে তখন কিন্তু বেগুনগুলো একদমই গলে যাবে। আর বেগুন ভাজার সময় অল্প করেই তেল দেবেন, কারণ বেগুন ভাজার সময় যত তেল দেবেন ততই কিন্তু বেগুনে টেনে নেবে। এভাবে আমি 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে বেগুনগুলো কিন্তু সব ভেজে নিলাম। বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু একদমই নরম হয়ে যাবে। দেখুন আমি সামনে থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু আমি বেগুনগুলো সব ভেজে নিয়েছি। দেখুন যে পরিমাণ তেলটা আমি দিয়েছিলাম বেগুন ভাজার সময় সব তেলটাই কিন্তু বেগুন টেনে নিয়েছে। আমি এখানে আবারও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। এখানে ধনেপাতা কারি পাতা দিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছি সম্পূর্ণ পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে প্রথমে আমি 1 মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম কম করে রেখে দিয়েছি। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এই রান্না কিন্তু জল বেশি ব্যবহার হবে না। মিক্সারের মধ্যে কিন্তু অনেকটাই মশলা লেগেছিল, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে ধুয়ে তারপর কিন্তু জলটা দিয়েছি। জল দেওয়ার পর 2 মিনিট মতো আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা কাঁচা গন্ধটা চলে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 স্পুন মতো গরম মশলা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি আবারও কিন্তু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একদম কম করেই রেখে দিয়েছি। ভালো করে সব মশলাগুলো দিয়ে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। সব বেগুনগুলো এক এক করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কম রেখে এবার আমি বেগুনগুলো আগের মতনই উল্টে পাল্টে কিন্তু রান্নাটা করে নেব। একটা সাইড 2 মিনিট মতো একটু রান্না হয়ে গেলে তারপর কিন্তু বেগুনগুলোকে আবার আমি উল্টে দেব। বেগুনগুলো আগে যদি আমি ভাজার সময় বেশি করে ভাজতাম তাহলে কিন্তু এই সময় বেগুন রান্না করতে গেলে একদমই গলে যেত। তাই বেগুনগুলো ভাজার সময় সামান্য নরম হয়ে গেলে কিন্তু বেগুনগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু 5 থেকে 7 মিনিট মতো বেগুনগুলো রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একদমই কম করে রেখে দিয়েছি। এইভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়ে বেগুনগুলো কিন্তু আমি রান্না করে নিচ্ছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, কারণ রান্না করতে করতে বেগুনগুলো একদমই কিন্তু নরম হয়ে যাবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার সামনে থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি তুলে কতখানি নরম হয়েছে।
খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন কত সুন্দর নরম হয়েছে। তাহলে আজকের এই কারি পাতা ধনেপাতা দিয়ে এই বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।